এবং প্রিয় ভিওয়ার্স আজকে আমরা যে ড্রেসের কালেকশনটা আপনাদেরকে দেখাবো এটা একটা ট্রেন্ডি বুটিকার ড্রেসের কালেকশন দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর করে ফিনিশিং কাজ করা হয়েছে এই ড্রেসটা এত বেশি সুন্দর আমরা তিনটা কালারের মধ্যে পাবো প্রত্যেকটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে যে এটা হচ্ছে মেজেন্টার মধ্যে আমরা হচ্ছে বুটিক্সের কাজ করা পাবো প্লাস সিকোয়েন্সের কাজ করা তিনটা কালারের মধ্যে এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন এখনই ভোগ করে ফেলবেন কেননা এই ড্রেসগুলো হচ্ছে হাজারের উপরে কিন্তু সেল হয় আজকে আমরা ক্লিয়ারিং সেল আপনাদেরকে দেবো সিক্স হান্ড্রেড টাকা করে ছয়শো টাকায় আজকে ক্লিয়ারিং সেলে এই সুন্দর ড্রেসগুলো পাবেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্টটা এটা এত পরিমাণ চাহিদা এত পরিমাণ চাহিদা যে আমরা বারবার আপনাদের জন্য এই কালেকশনটা নিয়ে আসি তারপর আপনাদের অনেক বেশি চাহিদা থাকে আমরা আবারও আপনাদের রিকোয়েস্ট এই কালেকশনটা করি দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা গিফট বাজেটের মধ্যে সেরা ড্রেস চাইলে আপনারা রাফিউজও করতে পারবেন বেস্ট কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে নিচের বর্ডার ল্যান্ডের খুশি কাটা কাজ করা এবং প্রিন্টের যে কম্বিনেশনটা আছে এতটা দারুণ একটা কম্বিনেশনের মধ্যে প্রিন্ট আমরা পাচ্ছি এবং সেলফার্কের যে ডিজাইনটা আছে এবং বুটিকের যে কাজটা আছে সিকোয়েন্সের কাজ করা আছে মাইক্রোমিনি সিকোয়েন্স প্লাস বুটিকের কাজ করা জাস্ট অসাধারণ একটা ড্রেস ব্যাকসাইডটা আমরা আপনাদেরকে আর এটা সাইডের ডিজাইন ডিজাইনটা সাইডটা তো আরও সুন্দর ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পাবো ফুল ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই দিয়ে একটু ব্যাক সাইড আর এটা হচ্ছে স্লিভসের অংশটা একেবারে নিউ আরেভেল একেবারে আমাদের নতুন একটা কালেকশন এবং এই ড্রেসটা আজকে বেস্ট বাজেটে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসটা আজকে বেস্ট বাজেটে আপনাদেরকে দিয়ে দিব এটা হচ্ছে সালোয়ার এটা হচ্ছে সালোয়ার থাকবে স্যালোয়ারটা থাকবে হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে ইয়েলো কালার দিয়ে কন্ট্রাস্ট করে এবং দুপাটা বড় মাপের দুপাটা থাকবে এই ধরনের ড্রেসগুলো স্থানকাল পাত্র অনেক বেশি দামে কিন্তু সেল হয় কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইজে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব দুপাট্টার কম্বিনেশনটা দেখছেন যে কত সুন্দর দুপাটা বিশাল বড় মাপের দুপাটা থাকবে দুইটা দুপাট্টা সব ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর এটা আমরা ছয়শো টাকা করে আপনাদেরকে দিচ্ছি তো যারা মিস করেছিলেন এবার আশা করি যে কোনো আপনি কিন্তু মিস করবেন না পরবর্তীতে আমরা রিকোয়েস্ট করলে এই ড্রেসগুলো দিতে পারবো না কেননাগুলো অ্যাভেলেবেল আর নাই প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে ছয়শো টাকা আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি দেখুন ড্রেসটা কত সুন্দর মাসাল্লাহ মাসাল্লাহ এটা তো অনেক দারুণ থাকবে অফয়ারের সাথে মেরুন কালার ডিপ ক্ষয়ের মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা এটার প্রাইসে দিব আমরা ছয়শো টাকা করে প্রত্যেকই স্ক্রিনশট শট একটা কনফার্ম করে ফেলবেন আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা নেবেন টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন এটা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন ঢাকার বাইরে নিলে টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারেন এত সুন্দর একটা থ্রি পিস আজকে বেস্ট প্রাইজে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি দোপাট্টাটা একটু দেখাই দিয়ে দূর থাকে দুপাটা দেখছেন আপনারা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে মধ্যে ফ্লাওয়ার ডিজাইনগুলো ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর এক দেখাতে আপনাদের কাছে ভালো লাগবে এমনই কিছু থ্রি পিসের কালেকশন আজকে দেখানো হচ্ছে যে এটা হচ্ছে রানি কালার দিয়ে কন্ট্রাস্ট করা এটা অফ হোয়াইটের সাথে রানি কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এই ড্রেসটা এবং বুটিকের যে কাজটা একটু কাছ থেকে দেখাই দি আপনাদেরকে দেখুন কতটা ফিনিশিং হেভি ফিনিশিংয়ের মধ্যে পাচ্ছি এবং প্রিন্টের যে কম্বিনেশনগুলো অনেক দারুণ থাকবে প্রিন্টের কম্বিনেশনগুলো আর এটা আসবে হচ্ছে ফুল দুপাটাটা দেখুন দুপাটাটা কত যে সুন্দর কত যে স্মার্ট থাকবে এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে তো প্রত্যেকেই স্ক্রিন দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুলটাকে আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন এবং এটা আসবে হচ্ছে দুপাটা সব ফুল লুকটা দিয়ে দেখুন কতটা নাইস মাত্র ছয়শো টাকা তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফিজ